জুলাই গণ অভ্যুত্থানের ঘটনায় রাজধানীর বাড্ডা থানার একটি হত্যা চেষ্টা মামলায় স্বৈরাচারী আওয়ামী লীগের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপুমণিকে গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেছেন আদালত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যা মামলার শুটার ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্টদের নামে থাকা তেপ্পান্নটি ব্যাংক হিসাবের সাড়ে পঁয়ষট্টি লাখ টাকা অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে এসব টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। দেশের চুয়াল্লিশ জেলার উপর দিয়ে বয়ে যাওয়া মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বুধবার সকাল নয়টা থেকে পরবর্তী একশত বিশ ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, তার স্ত্রী শায়লা গুপ্তা ইসলাম ও কন্যা বুশরা আফরিনের দেশ থেকে নিষেধাজ্ঞা আদেশ দিয়েছেন আদালত। মেহেরপুরে অপহরণের প্রায় পাঁচ ঘন্টা পর এক তরুণকে উদ্ধার করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার দিবাগত রাত তিনটার দিকে সদর উপজেলার পিরোজপুর ইউনিয়নের টেংরামি এলাকা থেকে তাকে উদ্ধার করা হয়। বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির প্রয়াত চেয়ারম্যান খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। বাংলাদেশ ভারত সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যা নির্যাতন বন্ধ না হওয়া পর্যন্ত তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। তারা বলছেন, কোনো সরকারি সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যা নির্যাতন বন্ধ করতে পারছে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখন গণতন্ত্রের টর্চ বিয়ারার বা পথ প্রদর্শক বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিলের বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা রিট আবেদন শুনতে অপারগতা প্রকাশ করেছেন হাইকোর্ট। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে ভোটার এবং নাগরিকদের জন্য নির্বাচন সংক্রান্ত তথ্য ও অভিযোগ জানানোর সহজ ব্যবস্থা চালু করেছে নির্বাচন কমিশন ইসি। হবিগঞ্জ এক আসনে বিএনপির প্রার্থী ডক্টর রেজা কিবরিয়াকে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। বুধবার নির্বাচন অনুসন্ধান এবং বিচারিক কমিটির চেয়ারম্যান ও বিচারক সাইদুর রহমান স্বাক্ষরিত এ নোটিশ রেজা কিবরিয়ার কাছে পাঠানো হয়। বিশ্ববাজারে দাম বাড়ার ফলে দেশের বাজারেও বেড়েছে স্বর্ণের দাম। ভরিতে দু হাজার নয়শত ষোলো টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। বর্তমান দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে দু লাখ সাতাশ হাজার আটশত ছাপ্পান্ন টাকায়।
ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত বিভিন্ন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে দুইশত ষাটটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তৃতীয় থেকে দশম গ্রেডে এই নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ। জুলাই গণ অভ্যুত্থান চলাকালে সারা দেশে ছাত্র জনতা হত্যার ঘটনায় দায়ী থানার ওসি, এসপি ও ঊর্ধ্বতন কমান্ডিং কর্মকর্তাদের তালিকা প্রস্তুত করে আইসিডি ট্রাইব্যুনালে মামলা দায়েরের সিদ্ধান্ত নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মাহাদি হাসানের নিঃশর্ত মুক্তিসহ তিন দফা দাবি দিয়ে নতুন কর্মসূচি ঘোষণা করেছে সংগঠনটি। মাগুরা সদর উপজেলায় আকিদুল ইসলাম নামের এক প্রবাসীকে গরু চুরির অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করেছে প্রতিপক্ষরা। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, এবারে নির্বাচন হবে লাইনচ্যুত ট্রেনকে লাইনে ফিরিয়ে আনার নির্বাচন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট পর্যবেক্ষণের জন্য একাশিটি পর্যবেক্ষক সংস্থা নিবন্ধন পেয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, বিগত তিনটি নির্বাচনে যেসব পর্যবেক্ষক সংস্থা সঠিকভাবে দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে তাদের নিবন্ধন দেওয়া হয়নি। জাতীয় নাগরিক পার্টির পদত্যাগী নেতা মীর আরশাদুল হক যোগ দিলেন বিএনপিতে। বুধবার বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ শেষে আরশাদুল হক আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন। সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, দেশে একটি নতুন স্টেডিয়াম নির্মাণাধীন রয়েছে। সেখানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের বিশেষ খেলাধুলা, প্রশিক্ষণ ও বিনোদনের ব্যবস্থা থাকবে। চেক জালিয়াতির মামলায় ই কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির ব্যবস্থাপনা পরিচালক এমডি মোহাম্মদ রাসেলকে এক বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন। অন্যদিকে একই মামলায় প্রতিষ্ঠানটির চেয়ারম্যান শামীমা নাসরিনকে বেকসুর খালাস দিয়েছেন আদালত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আট থেকে চোদ্দ ফেব্রুয়ারি মাঠে থাকবে আইন শৃঙ্খলা বাহিনী। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ সংক্রান্ত পরিপত্র প্রকাশ করেছে। এই ছিল আজকের বিপিসি নিউজ আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসুন নিজেকে বদলাই, বদলে যাবে দেশ। Robin Mazhar, B P C news.